Assalamu alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একটি নাস্তা recipe শেয়ার করছি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ডিম আর পেঁয়াজ দিয়ে আজকের এই নাস্তা রেসিপিটা শেয়ার করছি। চায়ের সাথে এরকম একটা মুসমুসে বিকালের নাস্তা একদম জমে যাবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। বিকেলের নাস্তা বানানোর জন্য এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার আমি পেঁয়াজের উপরে ডিমটা দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ আর ডিমটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি লবণের সাথে পেঁয়াজটাকে খুব ভালোভাবে কষলিয়ে মাখিয়ে নেব, যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায়। আমি ডিমটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর পেঁয়াজটাও আগে থেকে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি গুঁড়া মশলাগুলি দিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এখন ওইটাও দিয়ে দিচ্ছি। জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর দিচ্ছি 1/3 কাপ চাউলের গুঁড়ো। আমি এখানে চাউলের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা, ময়দা অথবা বেসনটাও ব্যবহার করতে পারবেন। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে উপকরণগুলি মিশিয়ে নিয়েছি। আমার সবগুলি উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলি ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটাকে হালকা গরম করে নেব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। নাস্তাগুলি বানানোর জন্য আমি হাতটাকে ক্লিন করে নিয়েছি আর হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি গরম তেলের উপরে নাস্তাগুলি দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি তেলটাকে কতটা গরম করে নিয়েছি। আমি একটু লম্বা শেপে নাস্তাগুলি বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন নিচের পাশটা শক্ত হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলি উল্টিয়ে দিচ্ছি। এবার আমি নাস্তাগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ। আমার নাস্তাগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার নাস্তাগুলি কি সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।